নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। চলুন বাড়িতে আজকে বানিয়ে নিই গরমকালে খুবই জনপ্রিয় একটি ঠান্ডা পানীয়, যা কাঁচা আম দিয়ে তৈরি, সেটি হলো আম পান্না। প্রথমে আমি আম পান্না বানানোর জন্য 4টে কাঁচা আম ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে আমের বোটার দিকে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে অল্প করে কেটে নেব। এবারে ওভেনে একটা কড়াই বসাবো, তাতে আমি পরিমাণ মতো জল দেব। জল দেওয়ার পর আমি যে কেটে রেখেছিলাম কাঁচা আমগুলো, সেগুলো এক এক করে দিয়ে একটা ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট সেদ্ধ করতে দেব। তারপর 20 মিনিট বাদে ঢাকনাটা খুলে একটা কাঠি দিয়ে দেখে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। আমগুলো ঠান্ডা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে আমটা দু টুকরো করব। তারপর আম থেকে আঁটিটা ফেলে নিয়ে হাতা বা চামচের সাহায্যে আমের পাল্পগুলো একটা পাত্রে তুলে নেব। এইভাবে সবগুলো আমের পাল্পগুলো তুলে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকলো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবারে একটা মিক্সিং জারে আমের পাল্পগুলো নেব। তাতে আমি 1 ইঞ্চি আদা দেব, একটা কাঁচা লঙ্কা দেব, 1 চামচ Aamchur Powder দেব, 1 চামচ জল জিরা দেব, 1 চামচ বিট নুন দেব। দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখানে বলে রাখি, আমি এখানে প্রায় 500 গ্রামের মতো আম নিয়েছি, সেই মতো আমি মশলাগুলো পরিমাপ দিয়েছি। এখানে যদি আম বেশি দেন তাহলে মশলাগুলো বাড়াতে হবে। এবারে ওভেনে একটা কড়াই বসাবো, তাতে আমি অল্প একটু জল গরম হতে দেব। জলটা গরম হয়ে গেলেই আমি 2 কাপ চিনি দেব। চিনিটা যাতে গলে যায় সেই জন্য একটা খুন্তি দিয়ে অনবরত মেশাতে থাকবো। মেশানো হয়ে গেলে খানিকক্ষণ তারপর দেখব চিনিটা গলে যাবে।
চিনিটা গলে গেলে এবার একটা ছাঁকনি নেব। ছাঁকনির মধ্যে আমের পেস্টটা ঢেলে যেভাবে দেখাচ্ছি সেভাবে ছেঁকে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ছাঁকা হয়ে গেলে তারপর আমের পাল্প আর চিনিটা ভালোভাবে প্রায় 20 মিনিটের মতো মেশাতে থাকবো। 20 থেকে 25 মিনিট বাদে যখন দেখব আম আর চিনির মিশ্রণটা ঘন হয়ে আঠালো হয়ে এসছে, তখন বুঝতে হবে আম পান্না রেডি। আম পান্নাটা ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের জারের মধ্যে সংগ্রহ করে নেব। এই আম পান্না বাইরে যদি রাখেন তাহলে প্রায় 15 দিন ধরে থাকবে, আর তা না হলে ফ্রিজে রাখলে প্রায় 1 মাস ব্যবহার করতে পারবেন। এবারে আমি রিম গার্নিশ করার জন্য একটা কাঁচের গ্লাস নিয়েছি। তার জন্য কাঁচের গ্লাসের মুখে লেবুর রস মাখিয়ে নিয়েছি। তারপর একটা প্লেটে গুঁড়ো চিনি আর লঙ্কা গুঁড়ো দিয়ে গ্লাসের মুখটা যেভাবে দেখাচ্ছি সেভাবে মাখিয়ে নেব। এবার ওই গ্লাস দুটোর মধ্যে আম পানার পেস্টটা পরিমাণ মতো দেব। পরিমাণ মতো আম পান্না দেওয়ার পর প্রতিটি গ্লাসে আমি 4 থেকে 5 টুকরো করে আইস কিউব দিয়েছি। আইস কিউবগুলো দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি পরিমাণ মতো জল দেব। তারপর একটা চামচের সাহায্যে আম পানার সঙ্গে জলটা মেশাতে থাকব।
একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর আমি হাফ চামচ জিরে গুঁড়ো দেব আর হাফ চামচ গোলমরিচ দিয়ে ভালো করে আবার একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে দুরকম আম পান্না দেখিয়েছি। প্রথম গ্লাসটি সুন্দরভাবে পরিবেশন করার জন্য একটা লেবুর টুকরো আর পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দেব। এরপরে গ্লাসটিতে খানিকটা পুদিনা পাতার বাটা দেব, তারপরে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে একটা লেবুর টুকরো আর পুদিনা পাতা দিয়ে ভালোভাবে সাজিয়ে পরিবেশন করব। রান্নাটা করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।